পারফেক্ট পুডিং বানানোর জন্য কি কি উপকরণ লাগবে সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি রেসিপিটি সবারই ভালো লাগবে। ঈদ স্পেশালি পুডিং, সেমাই, পায়েস না হলে তো ঈদ ঈদ মনেই হয় না। ঈদের দিন সকালটা যেন মিষ্টি দিয়েই শুরু হোক সেটাই আমরা চাই। তাই ঈদ স্পেশালি আজকে pudding recipe. আশা করি আমার পুডিং রেসিপির সাথেই থাকবেন। আর আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার মাঝে একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমার পেজে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে তোমাদের মাঝে পারফেক্ট পুডিং রেসিপি নিয়ে চলে আসলাম। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত লাইক দিতে ভুলে গেছো তারা একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। তা আজকে পুডিং বানানোর জন্য নিয়েছি এক লিটার তরল দুধ। তোমরা চাইলে গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারো। আমি তরল দুধ দিয়ে বানিয়েছি, তাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তাই এক কেজি দুধ ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এটা ফ্রাই প্যানে দিয়ে অনবরত নাড়তে হবে তিরিশ মিনিট। নাড়ানাড়ি করে দুধটা টানিয়ে নিতে হবে। এক লিটার দুধকে হাফ লিটার করে নিলে তাহলে সেই পুডিংটা খেতেও ভালো লাগে আর খুব সফটও হবে, খুব মজাও হবে। তো এক লিটার দুধের সাথে এক কাপ চিনি যথেষ্ট, এক কাপ চিনি দিয়ে দিছি আর কয়েক টুকরো এলাচ দিয়ে দিছি। তাই এলাচ দিয়ে দিছি আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিছি, কারণ এখানে মিষ্টির ভিতরে লবণটা দিলে আমার কাছে মিষ্টিটা বেশি ভালো লাগে। অনেকে মিষ্টি জাতীয় খাবারের ভিতর লবণটা পছন্দ করে না, তাই চাইলে স্কিপও করতে পারেন। তা আমি একটু লবণ আর এক কাপ চিনি আর কয়েকটা এলাচ দিয়ে দুধটা অনবরত নেড়ে চেড়ে টানিয়ে নিব। আর এটা নেড়ে চেড়ে না নিলে নিচে সর লেগে গেলে তা এই পুডিংটা খেতে একদম ভালো লাগবে না, কারণ সরটা তো নিচে লেগেই গেল, তাহলে তো আর দুধটা ঘনত্বটা রইল না। তার জন্য অনবরতই নাড়তে হবে, এটা সর পড়তে দেওয়া যাবে না। অনবরত নাড়ানাড়ি করে একটু ধৈর্য নিয়ে হ্যাঁ তিরিশ মিনিটের মতো দুধটা টানিয়ে নিতে হবে। তাই দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধটা বলক চলে আসছে। আমি অনবরতই নাড়তেছি, এটা বারবার নাড়ানাড়ি করতেছি যাতে উপরে সর না পড়ে আর নিচে লেগে না যায়। তাহলে দুধের একটা ক্রিমি ভাব থাকে, ওইটা নিচে লেগে গেলে তাহলে আর পুডিংটা ভালো জমে না। তার জন্য অনবরত নাড়তেছি, অনবরত নেড়ে চেড়ে আমি টানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের পারফেক্ট পুডিং বানানোর জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে ঈদ মোবারক।
তাই দেখতে দেখতে আমার দুধটা দেখতেই পাচ্ছ, এক লিটার দুধকে হাফ লিটার করে নিলাম। একদম দুধের কালারটাও চেঞ্জ হয়ে আসছে, একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি উপর থেকে এলাচটা বেছে ফেলে দিছি একটা চামিচের সাহায্যে। এটা ফেলে দিছি যাতে পুডিংয়ের ভিতরে থাকলে পুডিংটা একদম নষ্ট হয়ে যাবে। তা আমি আবার একটু চামিচটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সর না পড়ে। এটা তো ঠান্ডা হতে দিলে তো অবশ্যই সর পড়ে যাবে। তা আমি এইভাবেই নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি চারটা ডিম, এক লিটার দুধের জন্য চারটা ডিমই পারফেক্ট। চারটা ডিম দিয়েই করছি, আর তোমরা চাইলে পাঁচটাও দিতে পারো। আমি চারটা ডিম দিয়েই করছি। আর পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর পারফেক্টভাবে হয়ে গেছে। তাই ডিমটা ভালোভাবে একটা মিক্সার দিয়ে একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো দানা টানা না থাকে। অনেকক্ষণ সময় ধরে একটু নিয়ে করে নিতে পারো, না হলে তোমরা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারো। ব্লেন্ডার করলেও অবশ্য অনেক ভালো হয়। তা আমি ব্লেন্ডারে করিনি, হাতেই একদম পারফেক্টভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডিমটা ফেটানো শেষ হয়ে গেছে। এক পাশে রেখে এখন চলে আসলাম ক্যারামেল বানানোর জন্য। দিয়েছি দুই চামচ চিনি, চিনির ভিতরে সামান্য এক চামচ পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তাই এটা অনবরত নাড়তেছি ক্যারামেলটা তৈরি করার জন্য। তাই চিনিটা একদম দেখতেই পাচ্ছ গলে গলে আসছে। তাই এটা অনবরত নাড়লে ক্যারামেলটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তার জন্য নাড়ানাড়ি বন্ধ করার প্রয়োজন নেই, একটু ধৈর্য নিয়েই করে নিবা। তাই দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ক্যারামেলটা একদম মাশাআল্লাহ চলে আসছে কালার। তা এখন আমি যেই বাটিতে পুডিং সেট করবো ওই বাটিতে ক্যারামেলটা ঢেলে দিছি, একদম নিচে বসে গেছে, দেখেই পাচ্ছ এটা আর পড়বে না। তা বাটিটা এক পাশে রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি দুধটার ভিতরে ডিমটা ঢেলে দিছি। তাই ডিম আর দুধটা ভালোভাবে মিক্স করে নিছি। আবার দশ মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে ডিম আর দুধ একটু মিক্স করে নিতেছি। দেখতে পাচ্ছ ঘনত্বটা কতখানি। এভাবে একটু মিক্স করে নিলে তাহলে পুডিংটা একদম পারফেক্টভাবে জমে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। অবশ্যই যাকে একবার খাওয়াবেন সেই প্রশংসা করবে। খুবই মজা হয়েছে আজকের পুডিংটা। আমার বাসায় তো সবাই প্রশংসা করেছে মাশাআল্লাহ। সত্যি কোনো কিছু রান্না খেয়েও যদি কেউ প্রশংসা করে আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার মন চায় যে আরও বানিয়ে খাওয়াই। তা এখন একটা চাকনির সাহায্যে ছেলে নিচ্ছি, কারণ ডিমের একটু সাদা অংশটা থেকে যায় তো তার জন্য সেকনিতে ছেলে নিচ্ছি আমি। উপরে সাদা অংশটা ফেলে দিলে পুডিংটা একদম ভিতরে কোনো লাঞ্চ থাকবে না, তাহলে পুডিংটা একদম সফট। অবশ্যই পুডিংটা হওয়ার পরে কেটে দেখাইলেই বুঝতে পারবেন। তা আমি এভাবে দুধ আর ডিমটা সেকে নিছি, আর উপরের লাঞ্চটা যেটা ছিল ওইটা আমি ফেলে দিছি, দেখতেই পাচ্ছ ওটা সেট করে নিলাম। এখন আমি চুলাতে চলে আসলাম, পরিমাণ মতো পানি দিয়ে একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। এখন এটা একটা ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে উপরে আবার একটা কড়াইয়ের উপরে ঢাকনা দিয়ে রেখে দিব তিরিশ মিনিটের মতো।
তিরিশ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছ পানিটা অনেকটা শুকিয়ে গেছে, মানে আমার পুডিংও পারফেক্টভাবেই হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি একটা কাঠির সাহায্যে দেখে নিব যে পুডিংটা হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে যখন দেখবেন যদি কাঠিতে লেগে না থাকে তাহলে বুঝবেন যে আপনার পুডিংটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি দুইবার দিয়ে দেখলাম কাঠিতে একদম লেগে নাই, তাই মানে আমার পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নিছি। মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে কালার, দেখতেই পাচ্ছ। উপরে কোনো লাঞ্চ নাই, কারণ এটা ডিমটা দুধটা চেলে নিছি তার জন্য লাঞ্চটা ফেলে দিছি যে, তার জন্য আমি এটা ফ্রিজে ঠান্ডা করে রেখে দিছি চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর ফ্রিজ থেকে এই তো নামিয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে চতুর্দিকে একটু আলগা করে নিব, তাহলে পুডিংটা আর ভেঙে যাবে না, ঢেলে নিলে সুবিধা হবে। তো ছুরির সাহায্যে একটু চতুর্দিকে ঘুরিয়ে নিলাম। এখন আমি একটা প্লেটের উপর দিয়ে এ তো ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, কালারটাও অনেক সুন্দর আসছে। এখন আমি কেটে দেখিয়েছি, দেখো অনেকটা লোভনীয় হয়েছে আর খেতে তো দুর্দান্ত মজা হয়েছে। আমার ছেলেরা তো খুবই প্রশংসা করছে, আমাকে বলে আবারও বানিয়ে দিতে, তা আমি আবারও বানিয়ে দিব। ওদেরকে সবসময় পুডিং বানিয়ে খাওয়াই। এই তো আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, ও তো ভীষণ খুশি। আর ওদের বাচ্চাদের তো পুডিংটা বেশি পছন্দ থাকে, অনেক বাচ্চারা ডিম পছন্দ করে না, দুধ পছন্দ করে না, তাদের জন্য একদম পারফেক্ট। এভাবে পুডিং বানিয়ে দিলে তোমার দুধ ডিমের ভিটামিনটা সম্পূর্ণ একদম ওদের শরীরে চলে যাচ্ছে ভিটামিন। কারণ অনেক বাচ্চারা এই দুধ ডিম খেতে চায় না, তার জন্য সাজেস্ট করবো আমি একটু পুডিং বানিয়ে দিলেই একদম মজা করে খেয়ে নিবে আর সব পুষ্টিগুণ একটা পুডিংয়ে পেয়ে যাবে। তা আমিও বাচ্চাদের জন্য পিস পিস করে কেটে দিছি, ওরা এখন খেয়ে নিবে, তার জন্য আমি কেটে নিলাম, ছেলেদেরকে দিয়ে দিছি, ছেলেরা তো মহা খুশি। আর ঈদের স্পেশাল আজকের pudding recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর তোমাদের কমেন্ট এবং লাইক পেয়ে আমি সত্যি অনেক খুশি। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আর আমার ভিডিও দেখার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, তোমরাও এগিয়ে যাও, আমি দোয়া করি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।